নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার টোটাল 1200টি বাড়ি তৈরি করে দিল দরিদ্র ও নিম্নবিত্ত মানুষদের, তাদেরও যাতে একটা মাথা গোঁজার ঠাঁইটুকু হয়। এবং এই ভিডিওতে তোমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে কথা কিন্তু লাইভ নিজে সভামঞ্চ থেকে ঘোষণা করে দিয়েছেন। এবং বাংলার বাড়ি প্রকল্পের ক্ষেত্রেও যারা যারা এখনো পর্যন্ত 12 লক্ষ উপভোক্তার মধ্যে পড়েন, দ্বিতীয় কিস্তির টাকা পাননি, ফেস বাই ফেস কিন্তু তারা এই টাকাটি পেতে পারবেন, সেটা কিন্তু এই ভিডিওতে তোমরা লাইভ একদম দেখতে পাবে। এবং যারা যারা PWL ও 16 লক্ষ উপভোক্তার মধ্যে পড়েন, তারাও কিন্তু এই বছর ডিসেম্বর মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা কিন্তু ঢুকতে চলেছে, সে কথাও কিন্তু তিনি লাইভ সভামঞ্চ থেকে ঘোষণা করেছেন। এবং যারা যারা চা সুন্দরী প্রকল্পের ক্ষেত্রে কাজ করে বা শ্রমিকরা রয়েছে, তাদেরকেও কিন্তু এই বাংলার বাড়ি প্রকল্পের আওতায় নিয়ে আসা হচ্ছে, তাদেরকেও কিন্তু 1,20,000 টাকা দেয়া হবে, তারাও যাতে নিজেদের একটি মাথা গোঁজার ঠাঁইটুকু তৈরি করতে পারে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ কি বলেছে এই সভামঞ্চ থেকে এই বাংলার বাড়ি প্রকল্পের বিষয়, কারা কারা টাকা পাবে এবং পরবর্তীতে আবার কিন্তু এই ভেরিফিকেশন বা যাচাই সমীক্ষা তৈরি করা হবে, নতুন করে লিস্ট তৈরি করা হবে, যাদের নাম বাতিল পড়েছে তাদের বাড়ি বাড়ি গিয়ে পরবর্তীতে ভেরিফিকেশন বা যাচাই করা হবে। তারা যদি সত্যিকারের যোগ্য হয়ে থাকে এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাওয়ার জন্য, তারাও কিন্তু পরবর্তীতে আবার নতুন করে লিস্ট প্রকাশিত হলে তারা এই বাংলার বাড়ির 1,20,000 টাকা তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারবে। তো অবশ্যই তোমরা লাইভ এবার ভিডিওটা দেখে নাও যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ সভামঞ্চ থেকে কি ঘোষণা করেছেন।
আমরা আজকে বিশেষ করে 5টা বড় প্রকল্পের উদ্বোধন করলাম, যাতে খরচ হয়েছে প্রায় 455 কোটি 50 লক্ষ টাকা। কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। নিউ টাউনে বিশেষ করে যারা গরিব মানুষ, ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস, তাদের জন্য দুটো বড় আবাসন প্রকল্প হচ্ছে। এবং আর একটা হচ্ছে কম ইনকাম গ্রুপ যারা আছেন তাদের জন্য হচ্ছে, মানে বাড়ি হয়ে গেছে, হচ্ছে মানে সরি হয়ে গেছে। বড় আবাসন প্রকল্প যেটা EWS বলেন, ইকোনমিক্যালি উইকার সেকশন, এবং LIG যেটাকে আমরা বলি লোয়ার ইনকাম গ্রুপ, মোট 7 একর জমিতে 290 কোটি টাকা খরচ করে এগুলো তৈরি হয়েছে। এবং এখানে 1210টা ফ্ল্যাট আছে, অনেক মানুষকে সংস্থান দিতে পারবে, মাথা গোঁজার ঠাঁই। যেটা ইকোনমিক উইকার সেকশন ক্লাস আছে ক্যাটাগরিতে তৈরি হয়েছে 15 তলা, G+14। আমি তার নাম দিয়েছি নিজন্ন, কারণ ওটা নিজেদের হয়ে যাবে নবান্নের সাথে মিলিয়ে। EWS category, এবার বললাম যেটা আমাদের LIG, এলআইজি ফ্ল্যাট যেটা আছে 16 তলা G+15, তার নাম রেখেছি সুজন্য। আর এখানেও 720টা ফ্ল্যাট আছে। মোট টোটাল 1210টা ফ্ল্যাট তৈরি করা হয়েছে। যারা ইকোনমিক উইকার সেকশন এবং এলআইজিতেও যারা আছেন, জমি কিন্তু সরকার দিয়েছে, জমির দাম কিন্তু নেওয়া হয়নি। দুই হচ্ছে, এছাড়াও সাবসিডি দিয়ে বাজারের যা দাম তার থেকে অনেক কম দামে এই ফ্ল্যাটগুলো আপনারা পাবেন, বাজার মূল্য থেকে অনেক কম দামে। লটারি করে স্বচ্ছতার মধ্যে দিয়ে বিলি হবে। এই আবাসন করবার জন্য 7 একর জমি বিনামূল্যে, রাজারহাটে 7 একর জমির দাম অনেক বেশি, বিনামূল্যে রাজ্য সরকার দিয়েছে। আমরা চাই প্রত্যেক মানুষের একটা নিজস্ব ছাদ থাকুক, মানে নিজস্ব অঙ্গন, নিজস্ব আশ্রয় থাকুক। এবং আমরা চেষ্টা করেছি এই ক বছরের মধ্যে 45 লক্ষ বাড়ি আমরা করেছি বাংলার বাড়ি গ্রামীণ আবাস যোজনায়। আমরা ইন্ডিয়াতে নাম্বার 1 ছিলাম 5 বছর পর পর 100 দিনের কাজে গ্রামীণ আবাস যোজনায় এবং গ্রামীণ রাস্তা কর্মসূচিতে। কিন্তু গত 4-5 বছর ধরে আমাদের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র, এক পয়সাও দেয় না। তা সত্ত্বেও আমরা কিন্তু নিজেদের টাকায়, এবং সে টাকাতেও আমাদের শেয়ার ছিল অনেকটাই, একতরফা কিছু হয় না এখানে। এবং এখন তো সব বন্ধ, আমাদের পাওনা টাকা আমরা পাচ্ছি না। তা সত্ত্বেও আমাদের রাজ্যের টাকায় সরকারি কোষাগার থেকে 12 লক্ষ বাংলার বাড়ির টাকা ইতিমধ্যেই আমরা দিয়ে দিয়েছি এবং 16 লক্ষ মানুষ আরও যারা লিস্টে আছেন তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন একটা কিস্তি, আর একটা কিস্তি মে মাসে পাবেন, অর্থাৎ আরও 28 লক্ষ যোগ হলো। এরপরে যেটুকু বাদ বাকি থাকবে সেটা আমরা ফেজ বাই ফেজ করে দেবো। এছাড়াও দুস্থ সংখ্যালঘু মহিলাদের জন্য প্রায় 2,60,000 বাড়ি আলাদা হয়েছে, এটাতেও খরচা হয়েছে 2,500 কোটি টাকা। চা সুন্দরী প্রকল্পে, মানে আমরা বিশেষ করে যেখানে চায়ের বাগান, সেই বাগানে যাতে তারা থাকতে পারে সেই জন্য চা সুন্দরী প্রকল্প তৈরি করেছি। চা সুন্দরী এক্সটেনশন প্রকল্পে আমরা জমিটা দিই তাদের, এখন বাড়ির টাকাও দেয়া হচ্ছে এবং প্রায় 24,000 মানুষ এই বাড়ি কিন্তু 24,000-এর বেশি পরিবারকে দেওয়া হয়ে গেছে ইতিমধ্যেই, বাদবাকিও রেডি হচ্ছে সব। রানীগঞ্জের কয়লা খনিতে অ্যাক্সিডেন্ট প্রোন এরিয়া, দীর্ঘদিন ধরে যে কোনো দিন ধস নামলে 20,000 মানুষের মৃত্যু হতে পারে। বারবার কেন্দ্রীয় সরকারকে বলে কোনো লাভ হচ্ছিল না, তাই আমরা অন্তত চেষ্টা করেছি অন্ডাল, জামুরিয়া ও বারাবনি এলাকায় বসবাসকারী 29,000 পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা আমরা করেছি। যদিও এগুলো কোল হচ্ছে সেন্ট্রাল সাবজেক্ট, কয়লা খনি এরিয়ায় এদের জন্য বাড়ি করে দেওয়া হয়েছে, এটাও কিন্তু আমরা করে দিয়েছি প্রায় 29,000 পরিবারকে। এই বাড়ির জন্য জমিটাও কিন্তু আমরাই দিয়েছি। এই যে আজকে আপনাদের এখানে প্রকৃতি তীর্থ হয়েছে, যেটা eco tourism park, Biswa Bangla convention centre হয়েছে, ওয়ার্কস মিউজিয়াম হয়েছে, অনেক কিছু হয়েছে পাশাপাশি, এবং প্রতিদিনই প্রচুর মানুষ এখানে যাতায়াত করেন, কিন্তু তাদের গাড়ি রাখার কোনো জায়গা ছিল না, এখানে ওখানে সেখানে রাখে। বিয়ে বাড়িও আছে, ইকো ট্যুরিজম পার্কে কত লোক আসে। সেই জন্য আমরা একটা মাল্টি লেভেল কার পার্কিং ফেসিলিটির উদ্বোধন করলাম। এটার আমি নাম দিয়েছি সুসম্পন্ন, কারণ আমাদের আলিপুরে একটা আমি করে দিয়েছি, সেটার নাম সম্পন্ন, আর এটার নাম সুসম্পন্ন। এখানে 8টি ফ্লোর আছে, 2 একর জমির ওপর 1500-র বেশি গাড়ি এখানে থাকবে, রাখতে পারবেন। এর জন্য 141 কোটি টাকা খরচা করা হয়েছে।
নিজেরাই দেখতে পেলে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Live সভা মঞ্চ থেকে কি ঘোষণা করলেন এই বাংলার বাড়ি প্রকল্পের ক্ষেত্রে। যারা যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে তাদেরকেও কিন্তু একটি মাথা গোঁজার ঠাঁই তৈরি করে দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। এবং যারা যারা 12 লক্ষ উপভোক্তা ও 16 লক্ষ উপভোক্তার মধ্যে পড়েন তারাও কবে কি টাকা পাবেন ফেস বাই ফেস সেটাও কিন্তু তিনি এই একটা ভিডিওতেই বলে দিয়েছেন। তো অবশ্যই যারা যারা এই নিউজটি সম্পর্কে জানে না তাদের মধ্যে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন, তারাও যাতে জানতে পারে তারা কবে টাকা পাবে বা কারা কারা টাকা পাবে। যেমন চা সুন্দরী প্রকল্প, শ্রমিকরাও যে টাকা পাবে সেক্ষেত্রেও তারা যাতে জানতে পারে এই বাংলার বাড়ি প্রকল্পের ক্ষেত্রে। এবং আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।